আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিছু ওভেন র্যাক। খুবই প্রয়োজনীয় একটা জিনিস ওভেন র্যাক, আমাদের বাসা বাড়িতে খুবই প্রয়োজন যেটা। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে সর্বপ্রথমে আমি বলে নিই, এগুলো কিন্তু হচ্ছে সব আছে আমাদের কাছে রেগুলার রেডি আছে মালয়েশিয়ান প্রসেসিং উড এবং ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এগুলো আমাদের কাছ থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন এবং সবকিছুই কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যেভাবে তৈরি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আপনারা যেভাবে বলবেন সেইভাবে তৈরি করে দেওয়া যাবে। আর প্রত্যেকটার কিন্তু ফ্লোর টাচ আপে কিন্তু কার্ড দেওয়া আছে, কার্ড দেওয়া আছে। আর প্রত্যেকটা ঘুণ পোকার গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের লিখিত, আর কালারের ওয়ারেন্টি থাকবে হচ্ছে 10 বছরের। তো এখন যেগুলো রেডি আছে সেগুলো একটু আমি দেখাই। এইখানে একটা যেটা আছে, এটা কিন্তু মেজারমেন্ট আছে, উচ্চতা আছে 4 ফিট 48 ইঞ্চি, আর ওয়াইড আছে হচ্ছে আপনার 30 ইঞ্চি, এটা 30 ইঞ্চি, আর ডেপথ আছে হচ্ছে 18 ইঞ্চি। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের তৈরি। এখানে একটা ড্রয়ার আছে, নিচে দুইটা পাল্লা আছে, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস। আমাদের প্রত্যেকটা কিন্তু ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা। সো এই যেটা আছে, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে হচ্ছে 8800 টাকা। এটা আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটা ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র 7800 টাকায় এই 4 ফিট বাই 2.5 ফিট এই ওভেনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সাইজেও এইরকম কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এরপরে যেটা আছে, এটা হচ্ছে আপনার 48 ইঞ্চি উচ্চতা, ওয়াইডে আছে 24 ইঞ্চি, ডেপথ আছে 18 ইঞ্চি। এটাও কিন্তু সেম ড্রয়ার আছে, নিচে পাল্লা আছে। এটা আমাদের কাছে 8500 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে তো আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র 7500 টাকায় এই সাইজের ওভেন আপনারা নিতে পারবেন, 4 ফিট বাই 2 ফিট। এটা দেখেন, এইখানেও সেম প্রাইস মেজারমেন্ট এবং সেম প্রাইসের, এটা জাস্ট কালারটা আলাদা। আপনারা আমাদের কাছ থেকে এরকম কালার, ডিজাইন, সাইজ সবই কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এগুলো কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওকের তৈরি। এবং এরপর যেটা আমি দেখাবো, এটা কিন্তু হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। এটারও মেজারমেন্ট কিন্তু সেম, 48 ইঞ্চি বাই 24 ইঞ্চি, ডেপথ আছে 18 ইঞ্চি। এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 9000 টাকা। এটাতে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 8000 টাকা নিতে পারবেন। ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের যেটা, সেটা 8000 টাকা। এরপরে যেটা আছে, এটাও কিন্তু সেম মেজারমেন্টের মালয়েশিয়ান প্রসেসিং ওকের। এটা কিন্তু হচ্ছে আপনার গ্লাস পাল্লা করা, নিচে যে গ্লাস পাল্লা করা, তার জন্য এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে 8800 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 7800 টাকা নিতে পারবেন এই গ্লাস পাল্লা 4 ফিট বাই 2 ফিট। এরপর যেটা আছে, এটা হচ্ছে 3.5 ফিট বাই 2 ফিট, এটাও গ্লাস পাল্লা করা, দুইটা সেম ডিজাইন, জাস্ট এটা হচ্ছে ড্রয়ার আছে, এটা ড্রয়ার না, এটা হচ্ছে 3.5 ফিটের। এটার প্রাইস থাকতেছে 8500 টাকা। এটাতে ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 7500 টাকায় এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের প্রোডাক্টগুলো আপনার সারা Bangladesh এ আপনার যে সুন্দরবন জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর সেটা যদি সম্ভব না হয় আপনার পরিচিত কেউ থাকলে তাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে পছন্দ করে দিবে, ইনশাল্লাহ সেটা আমরা পাঠিয়ে দিব। আর সেটাও যদি না পারেন অ্যাটলিস্ট আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে Whatsapp আছে, Imo আছে, আপনার ডিরেক্ট আমাদেরকে ভিডিও কল দিবেন, দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর যদি পছন্দ হয় তাহলে আমাদেরকে অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। তো প্রোডাক্টের বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, মেট্রো রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT furniture.